আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যাই হোক, engineeragro নতুন একটা video নিয়ে আপনাদের সামনে আবার হাজির হইলাম। যারা নিয়মিত আমার video দেখেন তারা হয়তো বুঝে গেছেন যে আমার গরুগুলা বাইরে কেন। আমি গতকাল থেকে আমার গরুগুলা হচ্ছে খামার থেকে বাইরে নিয়ে আসি। এই যে আমার খামার, এই যে বিল্ডিংটা দেখছেন, সাদা বিল্ডিংটা, ওটাই হচ্ছে আমার মূলত গরুর খামার। আর এটা হচ্ছে আমাদের বাড়ির বাউন্ডারি। আমাদের বাড়ির চারপাশে আমি বাউন্ডারি করে নিছি। আমার বাড়িটা মূলত হচ্ছে 30 শতক জমির উপর, 30 শতক সম্পূর্ণ হচ্ছে বাউন্ডারি করা আছে। এটা হচ্ছে আমাদের খড়িঘর। গরুগুলা বাইরে নিয়ে আসার কারণ হচ্ছে দেখতেই পাচ্ছেন যে আমরা এখানে হচ্ছে ধানের বিচহন লাগাইছিলাম, ধান লাগানোর জন্য। বিচহন তুলে ফেলার পর প্রায় এটা 2 মাস পরে ছিল। তো 2 মাসে হচ্ছে এখানে অনেক বড় বড় ঘাস হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এটাই হচ্ছে গরুর হচ্ছে প্রধান খাদ্য, দুর্বা ঘাস। এই যে দুর্বা ঘাস, আর গ্রাম বাংলা আমরা বলি দুর্বি ঘাস। এই দুর্বা ঘাস হচ্ছে গরুর জন্য খুব ভিটামিন। যেহেতু ছোট গরু বের করতে তেমন একটা সমস্যা হয় না, যার কারণে সবগুলা গরু বাইরে নিয়ে আসছি। সকালে পানি খাওয়াই, সকালে গরুর ঘরটা পরিষ্কার করছি, গরুগুলা গোসল করাই দিছে, এই যে একদম চকচক। গরুগুলা গোসল করাই দেওয়ার পর হচ্ছে পানি খাওয়াই নিয়ে আসলাম বাইরে। একেবারে বিকাল 6টার সময়, সন্ধ্যার আগে আগে গরুগুলা ঢুকাবো ঘরে। গরুগুলা ঘরে ঢুকায় সাথে সাথে পানি খাইতে দিব। সারাদিন এখানে বাইরেই থাকবে, যেহেতু আবহাওয়া তেমন একটা গরম না, কয়েকদিন ধরে খুব ঠান্ডা চলতেছে, মানে রোদ নাই, স্বাভাবিক আবহাওয়া, এই জন্য বাইরে থাকলেও কোনো রোদের সমস্যা হবে না। সাথে হচ্ছে এই যে আমার কল্লার গাছ, একটা কল্লার গাছ লাগাইছিলাম 30 টাকা দিয়ে 3টা গাছ নিয়ে আসছিলাম। কল্লা মাশাল্লাহ ভালোই ধরতেছে, কিন্তু কল্লা খুব তিতো খাইতে, খুবই একেবারে তিতো। আর এখানে পাশে হচ্ছে শশার গাছ ছিল, অনেকগুলা শশা খাইছি, প্রায় 200-300-র মতো শশা খাইছি। 4টা শশার গাছ ছিল, গাছটার বয়স হয়ে গেছে, এই জন্য এখনও ফল আসতেছে না তেমন। আর এ পাশে ডাঁটা শাক, কয়েকটা বেগুনের গাছ আছে, মাসকলাইয়ের গাছ আছে এখানে। কালকে নিয়ে গেছিলাম মাসকলাইগুলা, এই যে মাসকলাই, অনেকগুলা মাসকলাই। আর ওই পাশে একটা লাউয়ের গাছ আছে।
এখানে চারটা গরু মূলত হচ্ছে চারটায় হলিস্টান ফিজিয়ান, চারটায় বখনা বাছুর। রমজান মাসে কিনছিলাম। মাশাআল্লাহ গরুগুলা অনেক পরিবর্তন হয়েছে। আজকে বুঝতে পারবেন যে গরুগুলা কেমন পরিবর্তন হয়েছে বাইরে দেখতে, যারা সবসময় আমার ভিডিও দেখেন। আল্লাহ ভরসা, কোনো কিছু সমস্যা না হলে আমার ইচ্ছা এই চারটা গরু আমি হচ্ছে আমার খামারে গাভী বানাবো। আর কয়েক মাস পর আবার গরু কিনতে শুরু করব। আর এই যে গরুর জন্য হচ্ছে কারি কিনে রাখছি এবার 40,000 টাকার মতো, এখনও ভাঙ্গি নাই, আপাতত কিনে কিনে খাওয়াচ্ছি যেহেতু অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে যখন হচ্ছে খড়ের সংকট দেখা দেবে তখন এটা ভাঙবো। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।